সাবল আছে কারোর হাতে কোদালের বাট আছে কারোর হাতে লম্বা টাই দা আছে আবার কারোর হাতে বন্দুক আছে কেন ডিগ্রির মতো আরও এরকম একশো নৌষকে বিধানসভায় পাঠালে তবেই বাংলার গণতন্ত্র রক্ষা হবে তবেই দেশের সংবিধানকে রক্ষা হবে তবেই মানুষের স্বাধীন দেশের মানুষ স্বাধীনতা হবে এই মাত্র বিধায়ক সারা পশ্চিমবঙ্গে সংযুক্ত মোর্চার একটাই এমএলএ এবং একটাই প্রতিবাদী মুসলিম মুখ তরুণ তুর্কি বিধায়ক তাকে কিভাবে দমানো যায় সেই নিয়ে এদের মাথা ব্যথা কেন যেটা বিধায়ক আছে তাহলে শকত মোল্লা যদি এত নিরাপত্তা থাকে তাহলে অন্য বিধায়কের পিছনে রাজ্য সরকারের প্রত্যেকটা বিধায়কের পিছনে চার গাড়ি করে পুলিশ দিক টিএমসি এবং আইএসএফ এর মধ্যে হুমকি অব্যাহত একদিকে টিএমসি আইএসএফ কে হুমকি দিচ্ছে অন্যদিকে হুমকি দিচ্ছে আইএসএফ টিএমসি কে এর মধ্যে দেখা যাচ্ছে এই ভিডিওটা পেয়েছিলাম টিএমসি তিনি জোর কদমে বলছে ওই দুলকে এমন মার মারবো যে টেচারে করে বয়ে নিয়ে যেতে হবে সুতরাং আপনাদের মাধ্যমে আমি দেখে যেটা বলতে চাই যে এর আগে যখন তৃণমূল নিজেদের গোষ্ঠীদণ্ডে করে নিরাপত্তা বাড়ানোর জন্য তখন নিজেরা আক্রমণ করলেন রাজ্যকে খুন করলেন বিনিময়ে কি করলো তড়িকরিভাবে মোল্লার নেতৃত্বে প্রশাসনিকভাবে বসে তাদের দল পাওয়ারে আছে বলে তারা এক নয়তন্ত্রভাবে তাদের প্রত্যেকটা ব্লকের সভাপতি অঞ্চল সভাপতি তাদের একজন পঞ্চায়েত মেম্বার পর্যন্ত সবার নিরাপত্তা দিয়ে দিয়েছে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করেছে সেই ক্ষেত্রে তাহলে তার বিরোধী অন্য যে সমস্ত জনপ্রতিনিধি আছে আইএসএফের নেতৃত্ব আমি আপনাদের মাধ্যমে জিএসটিভির পর্দার মাধ্যমে আমি ভাঙড়বাসীকে বলতে চাই এবং রাজ্য সরকারে এবং স্বরাষ্ট্র সচিবকে বলতে চাই যে অবিলম্বে ভাঙড়ে যে সমস্ত বিরোধী জনপ্রতিনিধি আছে তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করা হোক রহিদুল সহ যত আইএসিআর অন্য অন্য নেতৃত্ব আছে বা অন্য অন্য দলের আছে তাদেরকেও নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হোক কারণ খুন সন্ত্রাস এগুলো ভালো জিনিস নয় আমাদের সংবিধান যখন তৈরি হয় তৈরি হওয়ার আগে এই দেশের মানুষের নিরাপত্তা স্বার্থে ইংরেজ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে তবে দেশ স্বাধীন হয়েছে সেই স্বাধীন দেশের জনগণ পরাধীন হয়ে থাকবে এটা বড় দুর্ভাগ্যের ব্যাপার গণতন্ত্রর কথা বলবো আর দলতন্ত্র রাজিত্ব করবো ক্ষমতার অপব্যবহার করব এটা ঠিক জিনিস নয় যদি তারা যদি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বা রাজ্য সরকার বা পুলিশ তারা যদি গণতন্ত্রকে বিশ্বাসিত হয় তারা যদি সংবিধান মানে তারা যদি স্বাধীন দেশের স্বাধীনতা মানে তাহলে প্রত্যেকটা মানুষের জীবনের ক্ষেত্রে নিরাপত্তার প্রয়োজন আছে যারা জনপ্রতিনিধি যারা কাজ করতে গিয়ে ইগো লড়াই হচ্ছে এবং রাজনৈতিক হিংসা সেখানে ছড়াচ্ছে প্রতিনিয়ত সন্ত্রাস সৃষ্টিতে হচ্ছে ভাঙড়া আতঙ্কিত সেই ক্ষেত্রে সমস্ত পলিটিক্যাল পার্টি যখন শাসক পাবে তাহলে বিরোধী বা অন্যরা পাবে না কেন এটা আমাদের বক্তব্য খুব ক্লিয়ার আমরা আপনাদের মাধ্যমে আইবিডিআইবি ডিআইবি গোয়েন্দা এবং কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের মাধ্যমে আবেদন করতে চাই যে দ্রুতভাবে অন্যান্য যে সমস্ত জনপ্রতিনিধি আছে বা নেতৃত্ব আছে তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করা হোক সময় দাবি করে আসছে করছে বাইরে থেকে গুন্ডা অস্তান এনে সন্ত্রাসী কায়েম করছে এটা আমি নিজে চোখেই তার অনেকটা প্রমাণ পেয়েছিলাম কারণ আমি একদিন ভাঙড়ে যাচ্ছি আমার সঙ্গে আরও একজন ছিল তো আমরা বাইকে যাচ্ছি দেখলাম এদিক থেকে প্রচুর মানুষ হাতে কোদালের বাট শাবল হ্যাঁ এবং ছোট ছোটো বন্দুকও দেখেছি ঠিক ঘটক পুকুরের পাঁচ ছ মিনিট আগের রাস্তায় আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম আমি জিজ্ঞাসা করলাম এগুলো কেন শুনলাম ঘটক পুকুরের নাকি শকতমূলার একটা মিটিং হবে বলে মিটিং হবে মানুষ মিটিন শুনতে যাবে কিন্তু সেখানে অস্ত্রশস্ত নিয়ে যাবে কেন কারোর হাতে দেখি শাবল আছে কারোর হাতে কোদালের বাট আছে কারোর হাতে লম্বা টাই দা আছে আবার কারোর হাতে বন্দুক আছে এ কেন জিনিস হবে তো ফলে আমরা দেখলাম বাইরে থেকে সত্যিকারে বাস্তব সত্য কথা ভাঙড়ের মানুষ শান্তপ্রিয় মানুষ ছিল কিন্তু সাক্ষাৎ মূল্যে অবজারপার হওয়ার পরে এই সন্ত্রাস সৃষ্টিটা আরও বেশি হচ্ছে চারিদিক থেকে হারমাত বাহিনী নিগে ভাঙুড়ে জমা করে ভাঙড়ের একটাই মাত্র বিধায়ক সারা পশ্চিমবঙ্গে সংযুক্ত মোর্চার একটাই এমএলএ এবং একটাই প্রতিবাদী মুসলিম মুখ তরুণ তুর্কি বিধায়ক তাকে কীভাবে দমানো যায় সেই নিয়ে এদের মাথা ব্যথা কেন এত হিংসা ভাই তুমি বলছো আমি মুসলমান তোমরা বলছো আমরা ইমানদার আমরা মুসলমান তাহলে তোমরা সাতাত্তরটা বিজেপির এমএলএ আছে সে নিয়ে তোমাদের চাপ নেই সেখানে কোনো অসুবিধা নেই কিন্তু একটা সংযোক্তা মোর্চার এমএলএ দেখে এরকম হলে কেন তাই আমি আপনাদের মাধ্যমে আর একটা কথা বলতে পারি গোটা বাংলার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ স্বাধীন দেশের মানুষ পরাধীন না হয়ে নৌশো সিদ্দিকির মতো আরও এরকম একশো নৌশো আশ্রীর বিধানসভায় পাঠালে তবেই বাংলার গণতন্ত্র রক্ষা হবে তবেই দেশের সংবিধানকে রক্ষা হবে তবেই মানুষের স্বাধীন দেশের মানুষ স্বাধীনতাভাবে এটা আমি আপনাদের মাধ্যমে বলতে পারি শকত মোল্লার কাজটাই হচ্ছে শুরু থেকেই হলো গুন্ডামি করা শুরু থেকেই হচ্ছে মানুষকে ভয়ে দেখিয়ে জুলুম করে অত্যাচার করে টিকে থাকা এখন সে নিজে ভয়তে মরছে শকত মোল্লা পরের অন্যদের ভয় দেখা থেকে পরের গর্ত খুলেছে কবর দেওয়ার সেই কবরে গর্তে নিজে পড়ে যাচ্ছে তাই এখন নিজে ভয়তে পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরতে হচ্ছে নিজে তো একা স্বচ্ছতাভাবে নেই নিজে তো তার নিরাশ নেই একা ঘুরতে পারে না আমাদের মতো সঠিকভাবে চলতে পারে না পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরতে হচ্ছে সে কোনো মন্ত্রী নয় হ্যাঁ সে কোনো বড়ো কোনো ব্যক্তি নয় ওরকম আরও দুশো তিরানব্বইটা বিধায়ক আছে তাহলে শকতমলার যদি এত নিরাপত্তা থাকে তাহলে অন্যান্য বিধায়কের পিছনে রাজ্য সরকারের প্রত্যেকটা বিধায়কের পিছনে চার গাড়ি করে পুলিশ দিক পাঁচ গাড়ি করে দিক তাহলে তো বুঝবো কিন্তু এটা কেন এই বিচারিতা কারণ তার কয়লা পাচারের টাকা আছে নাকি তাকে ওই নদীর চড়বেচার টাকা আছে নাকি তাকে অন্য অন্য দুর্নীতিগ্রস্ত টাকা আছে নাকি তাই তার টাকার পাহাড় বাঁচানোর জন্য তার নিরাপত্তা দিতে হবে ফলে এটা বুঝে নিতে হবে কারণ তার মধ্যে দুর্বলতা আছে তার মধ্যে মানুষের প্রতি বিশ্বাস নেই ভালোবাসা নেই ভ্রাতৃত্ববোধ নেই মিলন তিথি নেই সে নিজে ভয় দিয়ে আতঙ্কিত তো অন্যদের ভয় দেখাবে এটাই তার কাজ